বল।
সুধী দর্শক, আজকে আমরা আছি আমাদের বিখ্যাত, যিনি জন্ম না হলে তার মা একটা সন্তান পেত না, তিনি হচ্ছেন আমাদের একমাত্র প্রাণপ্রিয় বড় ভাই ওরফে হাদি আকাশ ভাই। তো ভাইয়ের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার কাছে নারী জাতিকে কেমন মনে হয়, বিশেষ করে যারা হচ্ছে আপনার গার্লফ্রেন্ড হওয়ার যোগ্য বা যারা হচ্ছে আপনার বউ হতে চায়, তাদেরকে আপনি কিভাবে ট্রিট করেন, মানে তাদের কিভাবে ট্রিট করেন আপনি, এটা আমাকে যদি একটু খুলে বলতেন।
কি খুলবে কি খুলবে আগে সেটাও ক্লিয়ার করেন।
মানে আমি প্রশ্নটা বুঝি নাই আসলে, আমার কাছে ক্লিয়ার না আর কি।
আপনার ধরেন একটা মেয়ে, আপনি যাকে চান সে আপনাকে চায় না।
মানে আমি যাকে চাই, আমি যাকে চাই, আচ্ছা,
আর উনি যাকে চায়
মানে আমি যাকে চাই সে আমাকে চায় না, এটা তো মানে পৃথিবীর চরম সত্য এবং পৃথিবীর
হ্যাঁ হ্যাঁ,
চিরন্তন সত্য।
অমোঘ এক ধর্ম।
এটা আমাদের কবি কবিগুরু কাশীনাথ দত্ত বলেছেন।
এই জন্যে আমাদের এই জন্য এই জন্যে আমাদের বিশ্বকবি কাফিন্দ্রনাথ বলেছেন, যে যাকে ভালোবাসে সে তাকে বাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে বাসে না।
বাহ বাহ, চমৎকার।
সুন্দর কবিতা।
আমরা কি নেক্সট ডে হাদিনাথ দত্ত, হাদিনাথ আকাশনং দত্ত এরকম কোনো কবি কি দেখতে পারবো কিনা, আপনার কি মনে হয়?
আদিন্দ্র না, এরকম কোনো কবি দেখতে পাবেন না। তবে আমার বেশ কিছু কবিতা আছে এবং আমি সেগুলো নিয়ে বই বের করারও প্ল্যান আছে। আমি গতকালকে রাত্রে একটা কবিতা লিখেছি এবং আমার একটা ইচ্ছা আছে যেটা আমি আগামী বইমেলায় অথবা এই বছরের মাঝামাঝি অবস্থায় একটা কবিতার বই বের হতে পারে আর কি, সম্ভাবনা আছে।
আচ্ছা, সে কবিতাগুলো কি রুচিশীল হবে বা হচ্ছে কত এজের মানুষকে আপনি টার্গেট করতেছেন?
এটা আঠারো প্লাস অবশ্যই আর কি, মানে সাধারণত প্রাপ্তবয়স্ক যাদের তাদের জন্য।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলা চটি যেটাকে বলে।
প্রেমের কবিতা না, প্রেমের কবিতা <laughs> সঠিক কিছু না। আপনি এটাকে বাজেভাবে দেখছেন বিষয়টা বা ভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করছেন, কিন্তু বস্তুত জিনিসটা চটি বা এই ধরনের কিছুই না। এটা একেবারে চটি খারাপ না ভালো সেটা আসলে একটা আপেক্ষিক প্রশ্ন।
আচ্ছা, চটি কি খারাপ?
চটি ভালো হতে পারে, খারাপও হতে পারে, এটা আসলে নির্ভর করে আসলে।
আমি
যদি ধরেন, যেমন ধরুন আপনার ওই জিনিসগুলো জাগে না বা আপনার সেটা কাজ করে না আর কি, সেক্ষেত্রে হয়তো
আসলে কোন জিনিসগুলো কাজ করে না?
না আপনার ওই অর্গানগুলো হয়তো কাজ করে না, সেক্ষেত্রে আপনি কাজ করানো,
অর্গানগুলার আমি আমি জানতে চাচ্ছি কোন অর্গানগুলো কাজ করে না।
সেটা আমি এখানে এখন তো কিছু ধরেন স্ল্যাং ওয়ার্ড ইউজ করতে পারি না।
ইউরেথ্রা ও আরে পরেরটা ভুলে গেছি, সাইন্টিফিক নাম জানি কি?
আপনার ধরেন আমি যদি সঠিকভাবে বলি, আপনার পুরুষত্ব জাগে না, এখন সেটা জাগানোর জন্য যদি আপনার আপনাকে চটি যদি হেল্প করে তাহলে চটি আপনার জন্য ভালো। আবার একটা বাচ্চা ছেলে ধরেন যার যেটা পড়া উচিত না আর কি, তার জন্য সেটা খারাপ আর কি। সে যদি এটা বইয়ের পাতা পৃষ্ঠার মধ্যে লুকায় পড়ে সেটা তার জন্য খারাপ আর কি।
আচ্ছা, আপনি চটি পাঠ করলেন, ঠিক আছে, আমি মানলাম। চটিটা চটি পাঠ করার পরে আপনি উত্তেজিত হলাম, সেটাও মানলাম, কিন্তু আপনি বিয়ে করতেছেন না কেন ভাই? বিয়ে না করে কি শুধু ওয়াশরুমেই সব শেষ হবে?
বিয়ে করছি বিয়ে করছি না, এটা একটা আপনি বাজে কথা বলেছেন এবং এটা ভ্রান্ত ধারণা আপনার। ওয়াশরুমে শোনেন, ও
আমি জানি যে আমি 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 একটা তথ্য থেকে পাইছি, আপনি কি বিবাহিত?
এটাকে বলেন বিয়ে করছেন না কেন? আমরা জিজ্ঞাসা
না, আমি বিবাহিত না।
আপনি বিবাহিত না?
না,
তবে আমি শুনেছি যে আপনি বিবাহিত।
আমি বিবাহিত না। আমাকে ভালোবেসে এসেছিল অবহেলা, অবহেলা বিবাহে পরিণত হয় নাই, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য।
আচ্ছা, আমরা তাকে নিয়ে একটা কবিতা শুনতে চাই।
তাকে নিয়ে কি কবিতা পড়বো? আচ্ছা, এখানে একটা কবিতা আছে, সেটাই পড়ি আমি। নেওয়া।
এইটাই তো তুলছি।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আসলে আমি তাকে ভালোবাসি কতটা?
আচ্ছা, আপনি তাকে কতটা ভালোবাসেন?
আমি তাকে ভালোবাসি, আমি নিজেকে অনেক ভালোবাসি সত্যি বলতে।
এটা আপনি যদিও ঠিক কথা সত্য, কিন্তু নিজেকে ভালোবাসার পরেও আরেকজনকে ভালোবাসা হয়। মানুষ প্রেমে পড়ে, বারবার প্রেমে পড়ে, বারবার সেখান থেকে শিক্ষা নেয়। তো আপনার হচ্ছে এই যে চলে গেল বা আপনাকে ছেড়ে গেল বা আপনি ছেড়ে দিলেন, তো এর পরের অনুভূতিটা কি আমি জানতে চাচ্ছি।
বাকিরা কোথায় ভাই? উপরে
স্বাভাবিক পরের অনুভূতি তো খুবই মানে এইটা এমন একটা অনুভূতি, পৃথিবীতে সবচেয়ে বাজে অনুভূতি হচ্ছে বিচ্ছেদের অনুভূতি।
হুম।
একটা সংসার ভেঙে যাওয়া, একটা মানুষ চলে যাওয়া, একটা মানুষের মৃত্যু হওয়া, মানে এর চাইতে বাজে জিনিস আর পৃথিবীতে হয় না আর কি। এটা সবচেয়ে ব্যথিত একটা অনুভূতি। এই অনুভূতি কোনো শব্দে এটা
আচ্ছা, মানুষের মৃত্যু হলে সে বেশি কষ্ট পায় না হচ্ছে চলে গেলে বেশি কষ্ট পায়? আপনার কাছে কোনটা মনে হয়?
এটা নির্ভর করে আসলে। কারো কারো সংসার ভেঙে যাওয়াটা অনেকটা মৃত্যুর চাইতে অনেক কষ্টের আর কি। আবার কারো মৃত্যু অনেকটা সহজও হইতে পারে অনেকের জন্য আর কি। এ নির্ভর করে টোটালি আর কি। এটা এইভাবে ডিফাইন করার মতো বিষয় না। হ্যাঁ, আপনি আপনি অনেক দুষ্টামি করছেন আমার সাথে এইসব আগডুম বাগডুম প্রশ্ন করে।
কি হাসেন কেন?
আপনি আপনি আমাকে যত প্রশ্নই করেন না কেন আমাকে আটকাইতে পারবেন না।
লাস্টে একটা প্রশ্ন ছিল, আপনি মানে সবসময় মিথ্যা বলেই ইয়ে পার পেয়ে যাবেন?
না, আমি মিথ্যা বলি না, আমি সত্যিটাই বলি আর কি, মন থেকে সত্যি বলি আর কি।
আপনি মন থেকে তো সত্যি বলতেছেন না।
আমার আমার সবচেয়ে আমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমার সত্য।
হুম। এখন আপনি যদি সত্যকে মনে করেন যে আমি যা দেখতেছি, আমি যা ভাবি, আমি যা চিন্তা করি সেটাই সত্য, তাহলে হ্যাঁ, সেদিক থেকে আপনার কথা সত্য হতে পারে।
আমি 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 আমার লাইফ আমি আমার লাইফ
কিন্তু এটা নিয়ে আমরা হচ্ছে অনেক হচ্ছে ঘাটাঘাটি করার পর আমরা বুঝবো যে আসলে আপনার এই ঘটনা আপনি যেগুলা বললেন সেগুলো কি আসলে কতটা সত্য।
আপনি খতিয়ে দেখতে পারেন। আমার মনে হয় না আমি এত গুরুত্বপূর্ণ মানুষ যে, বা আমি গুরুত্বপূর্ণ তারকা যে আমার মানে আমার এই বিষয়গুলো খতিয়ে দেখা হবে আর কি, বা এটা সে এটার প্রয়োজন আছে বলে মনে করি না। তারপরে যদি আপনার দেখতে মন চায় আপনি দেখতে পারেন। আমি কখনো কোনো মিথ্যার আশ্রয় নেই না। মানে খুব
আচ্ছা, বিচ্ছেদকে আপনি কিসের সঙ্গে তুলনা করেন?
বিচ্ছেদকে আমি মৃত্যুর সঙ্গে তুলনা করবো আসলে। মানে একটা বিচ্ছেদ বা একটা মৃত্যু হওয়ার প্রায় কাছাকাছি সমান আর কি।
সত্যি বলতেছি একদম মন থেকে।
তাহলে প্রেমের সার্থকতা কোথায়?
প্রেমের সার্থকতা মুহূর্তে, ভালো মুহূর্তে,
তবে তবে আমরা অনেকেই বলতে শুনি যে হচ্ছে বিচ্ছেদেই নাকি প্রেমের সার্থকতা, আপনি এটার সঙ্গে কি একমত হবেন?
সুন্দর মুহূর্ত। না, আমি একমত না। আমার মনে হয় প্রেমের সার্থকতা মুহূর্ত, অনেক সুন্দর মুহূর্ত, ভালো। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? মুহূর্ত আর কি। মানে আপনি মুহূর্তকে রেসপেক্ট করবেন, ওইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আর কি। দ্যাটস মানে এর চেয়ে ভালো কিছু হইতে পারে না আর কি।
আচ্ছা, আপনি কতবার প্রেমে পড়ছিলেন?
আমি প্রেমে অনেকবার পড়ছি আর কি, আমি বারবার প্রেমে পড়ি আর কি। এটা মানুষের সহজাত ধর্ম আর কি। কেউ যদি বলে যে না আমি একবারই প্রেমে পড়ছি, এটা মিথ্যা কথা আর কি।
হুম,
ঠিক আছে, তো আমি প্রেমে পড়তে চাই এবং প্রেমে স্থির থাকতে চাই। আমি বইয়ের প্রেমে পড়তে চাই, সিনেমার প্রেমে পড়তে চাই, নারীর প্রেমে, হ্যাঁ সেটা সেটাও আমি নারীর প্রেমে পড়তে চাই এবং আমি স্থির হতে চাই সত্যি বলতে আর কি।
আসলে নারীর প্রেমের কথা বলছি আমি।
মানে আমি আমি যে
তবে আমি তবে তবে আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একটার পর একটার পর একটার পর প্রেম করতেছেন, ছ্যাঁকা খাইতেছেন, প্রেম করতেছেন, ছ্যাঁকা খাইতেছেন। তো আপনার তো স্থিরতাটা নাই, আপনি তো আবার করতে যাচ্ছেন, তাহলে সেটাকে আপনি কি বলবেন, কিভাবে দেখেন?
সেটা সেটাতে সেটাতে আমার দায় নেই আর কি।
মানে অটোমেটিক হয়ে যায়।
সেটাতে আমার দায়, আমি সত্যি আমি তো বললাম আপনার আগেই যে আমি স্থির হইতে চাই এবং এই যে স্থির হতে পারছি না, এটাতে আমার দায় নাই এবং আমার
আপনার কাছে কি মনে হয় প্রেম কি দৈহিক প্রেম না মানসিক প্রেম বা মনস্তাত্ত্বিক?
দুইটাতে থাকাটাই বাঞ্ছনীয় আর কি। দুইটাতে যদি দুইটা যদি ফিফটি ফিফটি থাকে তাহলে তখন ওই জিনিসটা সুন্দর হয় আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দেহের প্রেম ছাড়া মনের প্রেম আসে না।
দুইটা একে অপরের পরিপূরক আর কি। মানে আপনি একটাকে বাদ দিয়ে আরেকটা মানে করতে পারবেন আর কি, মানে এর কোনোটা ডিনাই করার মতন আর কি। বাহ্যিকভাবে আপনার যেমন ওইটা ভালো লাগা থাকতে হবে বা দৈহিক জিনিসটা থাকতে হবে, একই সাথে আপনার মানসিক বিষয়টাও থাকতে হবে আর কি।
আচ্ছা, আপনি এই গোঁফ রেখেছেন অনেকদিন পর, আপনার দেখলাম যে গোঁফগুলো অনেক সুন্দর, তো এই পিছনে কি কোনো কারণ আছে বা নতুন কোনো পাখি পটানোর ধান্দায় আছেন কিনা আপনি?
আমার মনে হয় না কোনো মেয়ে গোঁফ পছন্দ করে আর কি। That's the reason আর কি আমি গোঁফ রাখছি আর কি। এবং আমি মানে একটা ক্যারেক্টার বের করতে চাচ্ছিলাম আর কি, বা ভালো আমি কিছু সিন ওয়ার্ক করার ইচ্ছা আছে সামনে, নাটক টাটক করার ইচ্ছা আছে, সেই জায়গা থেকে রাখছি আর কি।
হ্যাঁ, এটা কোনো নারীর সাথে সম্পর্কিত না?
নারীর সাথে কোনো সম্পর্ক, আর আমার মনে হয় না বাঙালি নারী গোঁফ পছন্দ করে আর কি। আর আমি এগুলো প্রায়োরিটি দেই না, কেউ যদি পছন্দ করেও আর কি, মানে তার জন্য আমার কোনো কিছু চেঞ্জ করে ফেলবো এটা আমি বিশ্বাস করি না আর কি।
না, এটা তো হয় না।
মানে আমি যেরকম সেরকম যদি কেউ ভালোবাসতে পারে তাহলে ফাইন আর কি।
তো ভালোবাসলো, সে আবার চলে যায় কেন?
এটা তো গেল আমি জানি না আর কি, এটা আমি কিভাবে বলবো আর কি। মানুষ মানে যুগটা তো এখন আসলে
আপনার কাছে কি মনে হয় ছেড়ে দেওয়াটা বেশি বেটার না ছেড়ে যাওয়াটা বেটার?
কোনোটাই বেটার না।
তাহলে আপনার ক্ষেত্রে কি হয়েছে?
আমার ক্ষেত্রে একটা কথা আছে না, মানে যে থাকতে চেয়েছে তাকে রাখিনি, যাকে রাখতে চেয়েছি সে থাকেনি আর কি।
তাহলে দোষটা কার?
দোষটা উভয়েরই আসলে। মানে আমরা যুগটা তো আসলে যুগটা তো আসলে
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি বারবার ভুল করবেন, বারবার প্রেমে পড়বেন।
না, আমি বারবার ভুল করতে চাই না তো, আমি তো বললাম আর কি। আমার কি ভাই ভাই এখন আপনি
আপনি ভুল করতে চাচ্ছেন না, কিন্তু আপনি ওইদিকেই যাচ্ছেন।
না, এখন আপনি আমাকে একটাই কাজ করতে পারেন, সেটা হচ্ছে ধাক্কা দিয়ে এখান থেকে ফেলে দিতে পারেন আর কি, ঠিক আছে? কারণ এত প্রশ্ন মানে জর্জরিত করতেছেন আপনি আমাকে।
আচ্ছা, এই ধাক্কা দিয়ে ফালাই দিলেই কি আপনার জীবন শেষ?
শেষ না, মানে এখন কি বলবো আর কি, বললাম আর কি, বলার জন্য।
আপনাদের আপনার এত ফ্যান ফলোয়ার, আপনার এই ফ্যান ফলোয়ার থেকে অনেকেই আপনাকে ভালোবাসে, তাদের অবস্থা একবার চিন্তা করবেন না?
তাতে যদি আপনার
আপনি তো বারবার প্রেমে পড়তে চাচ্ছেন, তো কেন আপনি এখান থেকে হচ্ছে লাফিয়ে আত্মহত্যা করবেন? আত্মহত্যা তো মহাপাপ। আর যদি এখান থেকে লাফিয়ে পড়ে আপনি মরবেন না, এটা অবশ্যই কাউ- কোনো অডিয়েন্সকে আপনি থ্রেট দিচ্ছেন হয়তো বা, যে তুমি আমার প্রেমে রাজি না হলে আমি এখান থেকে আত্মহত্যা করবো।
না না
এই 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 ভিডিও বার্তাটাও আপনি হয়তো বা দিতে যাচ্ছেন কাউকে এরকম।
এরকম লেম এরকম লেম কাজ আমি করবো না, এবং আমি কারোর জন্য লাভ দিতে পারবো না।
না, আপনি তো বললেন ভালোবাসার জন্য মানুষ অনেকে অনেক কিছুই করে, আপনি করতে পারেন, ছেড়ে দিতে পারেন, ছেড়ে যেতেও পারেন, চলেও আসতে পারেন।
না, আমি এইটা ভালোবাসার জন্য করে কিনা জানি না, মানে ভালোবাসার তো জন্য তো থাকতে চায় সবাই আর কি, কেউ তো ছেড়ে যেতে চায় না,
আচ্ছা, ছেড়ে ছেড়ে যাওয়ার ছেড়ে যাওয়ার
সেটাই বিষয়। বলেন।
পাঁচ দিন আপনার অনুভূতিটা কেমন থাকে, আপনার ফিলিংস গুলো কেমন থাকে?
উম, মানে এমনও না যে আমি অনেক প্রেম পড়ছি, আমি শুধু ধরি আর ছাড়ি আর কি, এটা মানে এরকম, মানে এটা মিন করার কিছু নাই আর কি,
মানে আপনি ধরেন আর ছাড়েন, এটাই তো বলতেছেন।
এটা আমি করি না আর কি। আপনি যেভাবে প্রশ্নটা করলেন যে আমি মনে হয় অনেক এক্সপার্ট আর কি, ঠিক আছে।
না না, আমি আমি তো আপনি যদি ধরতেন আর ছাড়তেন তাহলে তো আপনার ওই অনুভূতিটা আসতো না। তো আপনার অনুভূতি আসে কিনা আমি জিজ্ঞাসা করছি, তার মানে এটাই যে আপনি একটাই বা মানে স্বল্প কিছু নারীতে আসক্ত, বেশি না।
এটা ধরেন এই যে আমাকে যে প্রশ্নটা আপনি করলেন, এই একই প্রশ্ন আমি আপনাকে করি, মানে এই জিনিসটা আপনার লাইফ জীবনে ঘটেছে আর কি, সেটা কি কার কার প্রতি হয়েছিল সেটা?
আমার জীবনে তো একটাই প্রেম, আমার প্রেম একবারই, সেটা আমার এক্সের প্রতি আমার প্রেম একবারই, আর সেটা একবারই, এটা লক, এটাতে হচ্ছে কোনো ইয়ে নাই, এটা সবাই জানে।
সেটা কি সেটা কি জান্নাতের প্রতি হয়েছিল আপনার?
সেটা হতে পারে, সেটা জানাত মাত্র একটা নাম। আসলে আমি নামের প্রেমে পড়ি না তো,
আপনি কিসের প্রেমে পড়েন তাহলে? দেহের প্রেমে পড়েন?
আমার প্রেমটা অন্য কিছু, ক্ষুধা।
বলেন শুনি, কিসের ক্ষুধা? কিসের প্রতি ক্ষুধা সেটা?
হ্যাঁ, একটা ছেলে মানুষ মানসিকভাবে যখন সে শান্তিতে থাকে তখন সেই শান্তি ক্ষুধাটা
মানসিক শান্তি, শান্তিটা কখন আসে আপনার ক্ষেত্রে?
আসে। আমার ক্ষেত্রে ধরেন, আমার ক্ষেত্রে পাশাপাশি থাকা, মানসিকভাবে একটু সাপোর্ট দেওয়া, জাস্ট এটাই, আর কিছু লাগে না।
কেউ একটু ডিফাইন করেন যে কিভাবে সাপোর্ট দিবে আপনাকে।
একটু থাকলাম, একটু এক- একসাথে ঘুরতে গেলাম, একসাথে আড্ডা দিলাম, এটাই। তার সঙ্গে কথা বললাম, সুখ দুঃখের কথাগুলো ভাগাভাগি করে নিলাম, আমার কাছে মনে হয় এটাই।
আপনি জীবনে মানে মানে এই যে আপনার তো বিচ্ছেদ হয়েছে আর কি অনেকবারই আর কি।
অনেকবারই না, আমার একবারই বিচ্ছেদ হয়েছে।
আমার বেশ কয়েকবার হয়েছে। আমার আমি হ্যাঁ না, আমার বিচ্ছেদ হয়েছে কতবার আমি আপনাকে বলি, একবার তিন চারবার তো হয়েছে।
লাস্ট কবে প্রেমে পড়ছিলেন?
লাস্ট কবে প্রেমে পড়ছিলাম, এই এটা কত দুই হাজার পঁচিশ।
সে কি এখন আছে না চলে গেছে?
কেউ নেই আসলে, কেউ থাকে না আর কি, মানে কেউ থাকা
আসলে সে চলে গেল কেন?
এটা আপনি জানেন, ঠিক আছে, কেন চলে গেছে। সে মনকে শান্ত রাখতে পারেনি, এই জন্য চলে গেছে।
আসলে সে মনকে শান্ত রাখতে পারেনি না আপনি পারেন নাই?
সে চায়নি আসলে, মানে মানে না, এটা আপনি যত যে বলেন, দাঁড়ান, আমি পিঠে একটু আমার ব্যথা, দাঁড়ান আমি বলতেছি, মানে সে কেন চলে গেছে
না, অনেক সময় তো থাকে মানুষ হচ্ছে অনেক, বর্তমান মেয়েদের চাহিদা তো অনেক, হয়তো বা সে চাহিদা আপনি পূরণ করতে পারতেছেন না, হয়তো বা মানসিক বা শারীরিক যে কোনো একটা হইতে পারে।
শোনেন, এরকম কিছু না,
সো আপনি কি মনে করেন, আপনি কি মানসিক দিয়ে থেকে হচ্ছে না হচ্ছে ওইটা যেটা বোঝাতে চাচ্ছি আপনি বুঝতেছেন অবশ্যই।
না এরকম কিছু না। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ফিট আছি এবং আমি বেশ ভালো সুস্থ আছি আমি মনে করি। সে যে কারণে চলে গেছে সেটা হচ্ছে সে আবার
তার মানে আপনি এটা বললেন আপনি ভালো খেলোয়াড়।
না, আমি এটা বলতে চাচ্ছি না, আমার মনে হয় আমার মনে হয় আপনি অনেক রং ওয়েতে চলে যাচ্ছেন।
না না, এটা আপনি বলতে যাচ্ছেন।
আমাদের টক শোটা এখানে শেষ করা উচিত।
ধন্যবাদ দর্শক, আমরা এতক্ষণ হাদি আকাশ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো আপনাদের পরবর্তী আমাদের টক শো শোনার জন্য আমন্ত্রণ রইল। তাহলে আজকের মতো বিদায় করি,
করেন, মানে করাটাই উচিত আসলে, মানে সবকিছুরই তো একটা শেষ হয় আর কি, যেভাবে বিচ্ছেদ হয় সেভাবে এই টক টক শোটার বিচ্ছেদ হওয়া উচিত আমার মতে।
শুরু থেকে শেষ। তাহলে একটা জোরে বলেন, আকাশ ভরা তারা।
না, আপনার জন্য একটা লাইন আছে আমার,
হুম
জাহান্নাম আমি চাইনি, ভালোবেসে চেয়েছিলাম জান্নাত।
হুম
আমি জানি জান্নাত নামটা আপনার কাছে অনেক ইম্পর্টেন্ট একটা নাম,
না, নামে আমি, আমার নামের কিছু যায় আসে না।
ঠিক আছে। এই কবিতাটা দিয়ে শেষ করলাম তাইলে। আল্লাহ হাফেজ, টাটা।